ভারতের এমন পাঁচজন দেবদেবী যাদের পূজা ভক্তি থেকে কম এবং ভয়ের কারণেই বেশি হয়ে থাকে, যাদের কথা সম্ভবত আপনি আজ পর্যন্ত শোনেননি। যখন আমরা দেবদেবীর কথা বলি, তখন সবার আগে মনে আসে ভক্তি, প্রেম এবং আশীর্বাদের কথা, তাই না? কিন্তু আমাদের ভারতের জঙ্গল এবং গ্রামগুলিতে এক ভিন্ন জগৎ রয়েছে। এখানে কিছু দেবদেবী এমন আছেন যাদের পূজা তাদের শক্তি এবং ভয়ের কারণে করা হয়। আর তাদের গল্প, তাদের আচার অনুষ্ঠান, তাদের শক্তি শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। সাধারণত আমরা তুম্বার এবং কান্তারার মতো সিনেমাতে এমন কিছু রহস্যময় দেবতার গল্প দেখেছি। তুম্বারে আমরা হাস্তারকে দেখেছি, যিনি লোভ থেকে জন্ম নেওয়া এক ভয়ঙ্কর দেবতা ছিলেন, এবং কান্তারা দেখিয়েছে ভূতকোলার মতো আচার অনুষ্ঠান, যা আজও দক্ষিণ ভারতে হয়ে থাকে। কিন্তু বাস্তব জীবনে মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু, উত্তরাখণ্ড এবং অন্ধ্রপ্রদেশের গ্রামগুলিতে আজও এমন ঐতিহ্য বেঁচে আছে, যেখানে ভিন্ন ধরনের দেবদেবীর পূজা হয়। তাহলে চলুন জানা যাক কেন এই দেবদেবীদের কথা কোথাও উল্লেখ করা হয় না এবং কেনই বা তাদের নাম শুনলেই মানুষের গায়ে কাঁটা দিয়ে ওঠে, আর কারা সেই দেবদেবী এবং তাদের পূজা কখন, কিভাবে এবং কোথায় করা হয়। 5 নম্বরে আছেন মলহারি। এই নামটি হয়তো আপনি এর আগে শুনেও থাকতে পারেন। ইনি হলেন ভগবান শিবের এমন অবতার যার সম্পর্কে খুব কম মানুষই জানেন। মলহারি অর্থাৎ মলকে যিনি পরাজিত করেন। তার গল্প শুরু হয় মল এবং মণি নামের দুই রাক্ষস ভাইকে দিয়ে। তারা তাদের তপস্যার দ্বারা ব্রহ্মাজিকে প্রসন্ন করেন এবং সীমাহীন ক্ষমতা, তার পাশাপাশি অমরত্বের বরও চেয়ে নেন। কিন্তু যেই তারা বর পেলেন, তারা পৃথিবী এবং স্বর্গলোকে ধ্বংসলীলা শুরু করে দিলেন। সাধারণ মানুষ, ঋষিমুনি, এমনকি দেবতারাও তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেলেন। এবং বরাবরের মতো যখন কোনো উপায় দেখা গেল না, তখন সমস্ত দেবদেবী মিলে মহাদেবের শরণাপন্ন হলেন এবং তার সাহায্য চাইলেন। তখনই মহাদেব এক ভয়ঙ্কর রূপ ধারণ করলেন। তিনি হলেন মার্তণ্ড ভৈরব, যার তিন চোখ, কপালে চাঁদ, হাতে ঝলমলে তলোয়ার এবং শরীর হলুদে মাখা ছিল। দেখে মনে হচ্ছিল যেন সূর্য জ্বলছে। তিনি নন্দীর পিঠে সওয়ার হয়ে তার সেনার সাথে যুদ্ধে বেরোলেন। কার্তিক মাসের অমাবস্যায় যুদ্ধ শুরু হলো। 6 দিন ধরে মল ও মণির সাথে তুমুল যুদ্ধের পর অবশেষে দুজনই মহাদেবের কাছে হার মানলেন এবং নিজেকে মহাদেবের চরণে সমর্পণ করে দিলেন। মণি তার খারাপ কাজের জন্য অনুতপ্ত ছিল, তাই সে তার সাদা ঘোড়াটি শিবজিকে দিয়ে দিল এবং সর্বদা তার সাথেই থাকার ইচ্ছা প্রকাশ করল, যা মহাদেব স্বীকারও করে নিলেন। কিন্তু মলের উদ্দেশ্য ভিন্ন ছিল। সে তো পৃথিবীর বিনাশ দেখতে চেয়েছিল এবং তার মানুষের মাংসের খিদে ছিল।
এবার তার এই ইচ্ছা শুনে মহাদেবের ক্রোধ সমস্ত সীমা অতিক্রম করে গেল। মহাদেব তার তলোয়ার দিয়ে মলের মাথা কেটে দিলেন। কথিত আছে যে তার মাথা এক মন্দিরের সিঁড়ির ওপর পড়ে এবং আজও সেই মন্দিরে ভক্তদের পায়ের নিচে সে পিষ্ট হয়। এরপরে মহাদেব এখানে স্বয়ং নির্মিত লিঙ্গরূপে থাকার সিদ্ধান্ত নিলেন এবং আজ মার্গশীর্ষের ষষ্ঠী তিথিতে তাকে খণ্ডোবা রূপে পূজা করা হয়। খণ্ডোবা অর্থাৎ অশুভ শক্তির বিনাশকারী। বন্ধুরা, এটা জেনে আপনি অবাক হবেন যে খণ্ডোবার পূজা আজও মহারাষ্ট্র, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশে হয়ে থাকে। তবে সবচেয়ে মজার ব্যাপার এই যে তাকে আজ বিভিন্ন নামে জানা যায়, যেমন মলহারি, মার্তণ্ড ভৈরব এবং মহালসাকান্ত। কেউ তাকে শিব মনে করে, কেউ সূর্য এবং কেউ কার্তিকের এক অবতার বলে মানে।
কিন্তু তার পূজার কিছু ঐতিহ্য ভীতিকর বটে। আজ খণ্ডোবার প্রতিটি ভক্ত তার ভগবানকে ছাগলের মাংস নিবেদন করে থাকেন। কিন্তু আজ থেকে বহু শতাব্দী আগে এখানে এক জটিল প্রথা ছিল যে প্রতি বছর একজন বীরকে বেছে নেওয়া হতো, অর্থাৎ একজন শিশু, অর্থাৎ মানুষ, যে বড় হওয়ার সঙ্গে সঙ্গেই তাকে নিজের বলিদান দিতে হতো। এখন এই প্রথা বন্ধ হয়ে গেছে, কিন্তু আজও কিছু ভক্ত নিজের শরীরকে চাবুক মেরে ভক্তি দেখায়। 4 নম্বরে আছেন দ্রৌপদী, অর্থাৎ ন্যায় এবং বৃষ্টির দেবী। মহাভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ নায়িকা পাঞ্চালী অর্থাৎ দ্রৌপদী। আমরা সবাই শুনেছি যে দ্রৌপদী ছিলেন পাণ্ডবদের পত্নী, যিনি অগ্নি থেকে আবির্ভূতা হয়েছিলেন। কিন্তু দক্ষিণ ভারতের কিছু সম্প্রদায়ে দ্রৌপদীকে আজও এক শক্তিশালী দেবীরূপে পূজা করা হয়। লোকেরা বিশ্বাস করে যে দ্রৌপদীর মধ্যে ছিল অসীম শক্তি, কিন্তু তিনি তা লুকিয়ে এক সাধারণ নারীর মতো জীবনযাপন করতেন। কিন্তু যখন ইন্দ্রপ্রস্থের সভায় পাশা খেলায় পাণ্ডবরা হেরে গেলেন এবং তাদেরকে বনে পাঠিয়ে দেওয়া হলো, তখন দ্রৌপদীর সাথে হওয়া অন্যায় তাকে পাল্টে দিল। বলা হয় তার ভেতরের রাগ এক ভয়ানক রূপে পরিবর্তিত হয়েছিল। বনে থাকার সময় রাতে বনবাসী সম্প্রদায়গুলি একটি উজ্জ্বল আলো দেখতে পেত। সেখানে এক বড় গাছের নিচে দ্রৌপদী বসে থাকতেন। কিন্তু তিনি কোনো সাধারণ নারী ছিলেন না। লোকেরা তাকে এক বিশাল শক্তিশালী দেবী রূপে দেখত। গ্রামের লোকেরা তার পূজা শুরু করল এবং তাকে দেবীর মর্যাদা দিল। আর এর ফল কি হলো? তাদের অনুর্বর জমিতে বৃষ্টি নামতে শুরু করল। শুকনো ম্লান ফসল আবার সবুজ হয়ে উঠল। এরপর থেকে দ্রৌপদীকে মারিয়াম্মার নামে পূজা করা শুরু হলো, অর্থাৎ বৃষ্টি দানকারী মা। লোকেরা বিশ্বাস করে যে মারিয়াম্মানের পূজা করলে গ্রামে কোনো সমস্যা আসে না, ভালো বৃষ্টি হয় এবং রোগ ব্যাধি, বিশেষ করে বসন্ত রোগ দূর হয়ে যায়। তার পূজার সময় অনেক উৎসবও আয়োজন করা হয়, যেখানে রাতের বেলায় তেল দিয়ে তৈরি প্রদীপ জ্বালানো হয় এবং মারিয়াম্মানের পূজা করা হয়। 3 নম্বরে আছেন আইয়ানার, অর্থাৎ গ্রামের রক্ষক। তামিলনাড়ুর প্রতিটি গ্রামের বাইরে আপনি তার বিশাল মূর্তি দেখতে পাবেন। আইয়ানারকে তামিলনাড়ু এবং কেরালায় গ্রাম দেবতা হিসেবে দেখা হয়। হাতে তলোয়ার, ঘন গোঁফ, বড় বড় চোখ এবং তার সাথে একটি সাদা ঘোড়া।
বিশ্বাস করা হয় যে আইয়ানার হলেন গ্রামের প্রহরী। রাতে যখন সবাই ঘুমিয়ে থাকে তখন তিনি গ্রামের লোকেদের, ফসলের এবং তাদের পশুদের রক্ষা করেন। হিন্দিতে আইয়ানারের মানে হল বিশ্বের স্বামী। আমাদের পুরাণগুলিতে তাকে ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর মোহিনী অবতারের পুত্র বলে মানা হয়। লোকেরা বিশ্বাস করে যে তার উপস্থিতিতে দুষ্ট আত্মা গ্রামে প্রবেশ করতে পারে না। তার পূজা করার সময় ভক্তরা তাকে ছাগল ও মুরগির বলি নিবেদন করে। আসলে আইয়ানারকে আড়ি তলোয়ার দিয়ে ছাগলের বলি দেওয়া হয় এবং তাকে মৃত্যু, বিনাশ ও বিপদের প্রতীক বলে মানা হয়। দক্ষিণ ভারতের লোকেরা তার পূজা প্রেম বা ভক্তি দিয়ে নয়, বরং ভয় থেকেই করে থাকে। এর গল্প প্রাচীন বৈদিক গ্রন্থগুলিতেও পাওয়া যায়। গ্রামের লোকেরা ঐতিহ্যবাহী পোশাক পরে, নিজেদের শরীরে রং মেখে তলোয়ার নিয়ে নৃত্য করে। এটি এমন এক উৎসব যা দেখতে যতটা জমকগাল ঠিক ততটাই রহস্যময়।
2 নম্বরে আছে নৃতি, অর্থাৎ বিনাশের দেবী। ভারতের সনাতনী প্রাচীন বৈদিক গ্রন্থগুলিতে নৃতির উল্লেখ করা হয়েছে। নীরের অর্থ হল কোনো কিছু থেকে রহিত, বঞ্চিত, এবং রতির অর্থ হল ধন ও সমৃদ্ধি। অর্থাৎ নৃতি হলেন ধন এবং সমৃদ্ধি থেকে বঞ্চিত হওয়ার দেবী। আমাদের উত্তর ভারতে তাকে দেবী লক্ষ্মীর বোন অলক্ষ্মীও বলা হয়, যিনি লক্ষ্মীর ঠিক বিপরীত। অথর্ববেদের নীতিকে সকল রোগের কারণ বলা হয়েছে, কিন্তু যদি তার সঠিক উপায়ে পূজা করা হয় তবে তিনি এই রোগগুলি থেকেও মুক্তি দিতে পারেন। মহাভারতে বলা হয়েছে যে নৃতি হলেন অধর্মের পত্নী, ভয় এবং মৃত্যু হলেন তার পুত্র। ঋগ্বেদ অনুসারে যে নৃতির বশীভূত হয় সে এক গভীর কুঁয়ে ফেসে যায়, যেখান থেকে বেরোনো অত্যন্ত কঠিন। কিন্তু প্রশ্ন হল, যদি নৃতি এতই নেতিবাচক হন তবে তাকে দেবীর মর্যাদা কেন দেওয়া হলো? তো বন্ধুরা, কিছু লোক বিশ্বাস করে যে লক্ষ্মী এবং সমৃদ্ধি পর্যন্ত পৌঁছানোর জন্য প্রথমে নৃতির প্রকোপ সহ্য করতে হয়। তিনি হলেন লক্ষ্মীর বড় বোন। যদিও আজ নৃতির পূজা প্রায় বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু কিছু স্থানীয় সংস্কৃতিতে তার প্রভাব আজও দেখা যায়। তবে এখন আসা যাক 1 নম্বরে থাকা বিপজ্জনক দেবতার কথায়। আপনি এদের ভূতপ্রেতের শ্রেণীতেও রাখতে পারেন। ইনি হলেন মশান। উত্তরাখণ্ডের কণা কণায় দেবদেবীর বাস বলে মনে করা হয়। এখানকার মানুষজন দেবতাদের প্রতি আস্থা এবং তাদের তৈরি করা নিয়ম মেনেই চলে। এখানকার লোকেরা যতটা দেবতাদের মানে, ঠিক ততটাই ভূত পিশাচদেরও মানে। যদি কখনো আপনি উত্তরাখণ্ড যান এবং সেখানকার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে কখনো না কখনো এটা নিশ্চয়ই শুনে থাকবেন যে রাতের বেলা নদীর ধারে যেও না এবং পাহাড়ি এলাকায় চিৎকার করো না, কারণ তাদের বিশ্বাস যে এতে মশান লেগে যায়। মশান লাগাকে উত্তরাখণ্ডের স্থানীয় ভাষায় ছল লাগা বা পরি লাগা বলা হয়। এটি এক উগ্র প্রকৃতির ভয়ঙ্কর প্রেতাত্মা হয়ে থাকে। এদের সম্পর্কে বলা হয় যে এগুলি সেই যুবকদের প্রেতাত্মা যারা অপঘাতে মারা যান। এদের এক নদীর সঙ্গম থেকে অন্য সঙ্গম পর্যন্তের অধিপতি বলে মনে করা হয়। এরা মেয়েদের এবং ছোট বাচ্চাদের বেশি পীড়িত করে। এদের দ্বারা আক্রান্ত হলে ব্যক্তি গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ে। ব্যক্তি উল্টোপাল্টা কথা বলতে শুরু করে এবং কোনো ওষুধও তার উপর কাজ করে না। এ থেকে মুক্তি পাওয়া বেশ কঠিন হয়ে থাকে। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে উত্তরাখণ্ডের বহু এলাকাতে
আজও এদের মন্দির তৈরি করা আছে এবং সেখানে এদের পূজা অর্চনা হয়। আলমোড়ার পরগনা ফলদাকোটের কাকড়িঘাটের কাছে কন্ডার খোয়া নামে একটি জায়গা আছে, যেখানে কোশি নদীর তীরে এদের মন্দির তৈরি করা আছে, যাকে মশান দেবতা মন্দিরও বলা হয়। অনেক লোক মশানকে দেবতা বলে মানে এবং তাকে পাহাড়ি রক্ষকও বলে থাকেন। সমাজে বিচার না পাওয়া লোকেরা মশান দেবতার মন্দিরে ন্যায় বিচারের আর্জি জানায়। তো বন্ধুরা, কখনও যদি আপনি পাহাড়ি অঞ্চলে ঘুরতে যান, তাহলে রাতের বেলা নদীর ধারে যাবেন না এবং পাহাড়ি এলাকায় একেবারেই চিৎকার করবেন না, না হলে আপনার উপরেও মশান লাগতে পারে।
তো বন্ধুরা, এইগুলি ছিল আমাদের ভারতের কিছু রহস্যময় দেবদেবীর গল্প। এই গল্পগুলি আমাদের দেখায় এবং শেখায় যে কিভাবে বিভিন্ন সম্প্রদায় এক ঈশ্বরকেই নিজের নিজের মতো করে গ্রহণ করেছে। এই ঐতিহ্য বিশ্বাস, ভক্তি এবং সাংস্কৃতিক ঐতিহ্যের এক অনন্য মিলন। আপনার গ্রাম বা এলাকাতেও যদি এমন কোনো ঐতিহ্য বা এমন কোনো গল্প থাকে যা আপনি আপনার পূর্বপুরুষদের কাছ থেকে শুনেছেন, তবে কমেন্ট বক্সে আমাদের অবশ্যই বলবেন। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটি লাইক করুন, আমাদের Takrim Voice চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি করে শেয়ারও করুন। তাহলে দেখা হবে পরের বার এক নতুন বিশেষ ভিডিওর সাথে।